শোনো, মনে ভক্তি নিয়ে যারা ভোগ রান্না করে তাদের কিন্তু অশেষ পুণ্য লাভ হয়, জানো তো কথা মা?
যদি তাই হয় ঈশ্বর, তাহলে যে প্রেমের অভিনয়টা পাচক মশাই করছেন সেটাকে সত্যি করে দাও, শুধু এটুকুই চাই। আর এই গুহ পরিবারের কারুর ওপর যেন কুনজর না পড়ে, তুমি দেখো।
ও ভালো কথা, কাল যে ওই গোবর দিয়ে মাটিতে গোবর্ধন বানাতে হবে সে কথা মনে আছে তো? ঠিক আছে, বাহ।
পাচক মশাই,
কি হয়েছে?
জানেন তো আজকে গোবর পূর্ণিমা,
হুম, শুনলাম। তাই কিরকম একটা গোবর গোবর গন্ধ আসছে।
আপনাকে কিছু একটা দেওয়ার আছে।
আমার জন্য?
হুম,
কি
দেব?
দে না। গোবর?
হুম।
একদম না, একদম না, একদম না।
শুভ গোবর পূর্ণিমা পাচক মশাই।
It was a dream. Dream, dream না নাইটমেয়ার, দুঃস্বপ্ন। এই গোবর দেবী এখন স্বপ্নতে এসে আমার ঘুম ভাঙিয়ে দিচ্ছে। আর কত চালাবে আমাকে? কিসের গন্ধ এটা? আমার স্বপ্ন দেখে এখনো গন্ধ পাচ্ছি না তো। হুম, সত্যি গন্ধ পাচ্ছি? কিসের গন্ধ এটা? হুম হুম হুম, কি হচ্ছে না এখানে? শান্তি নেই আমার জীবনে। কি হচ্ছে না? কি কিসের গন্ধ এটা?
বুঝতে পারছি না তো। এই না, ওই গা থেকে নয় তো।
কি গা থেকে বেরোচ্ছে?
কি বলে? না না,
চুপ কর তো। যা গন্ধ বেরোচ্ছে তো টেকা যাচ্ছে। আমি বলি কি, যেখান থেকে গন্ধ বেরোচ্ছে সেটা ফেলে দে, ফেলে দে, সেটা ফেলে দে।
কি কোথা থেকে বেরোচ্ছে গন্ধ?
গন্ধটাকে ফেলে দেবে, গন্ধ বাঁধিয়ে রাখার মতো বুদ্ধি তোদের। দাঁড়া দাঁড়া, আমি বলে দিচ্ছি এটা কিসের গন্ধ। আমার মনে হচ্ছে এটা।
তোর মনে হচ্ছে?
হ্যাঁ।
তোর কি মনে হবে? পুলিশটা এখানে কে? আমি, আমার কি মনে হচ্ছে সেটা জরুরি।
তোর আমার মনে হয়?
হ্যাঁ, আমার মনে হচ্ছে ওইটা করা উচিত।
কিটা?
আরে কি বল না, এই গন্ধে ইনভেস্টিগেট, ইনভেস্টিগেট।
আরে তোরা কি শুরু করেছিস?
আমি পারবো না, তুই পারবি?
আরে এইসব বাজে বাজে কথা বল না, বাজে জায়গা, তোদের বাজে বাজে প্রবলেম।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।